Guys, uh, this is Mohsin here from Sydney, Australia. So guys, um, আমরা এমন একটি জায়গায় এসেছি, ভাবলাম আহ, আপনাদের সাথে একটু শেয়ার করি, বিশেষ করে অস্ট্রেলিয়াতে। ঠিক আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি মনে হচ্ছে বাংলাদেশের আমি কোথাও কোনো পুকুর পাড়ে দাঁড়িয়ে কথা বলছি, কিন্তু আসলে আম, এটি পুকুর পাড়ের মতো মনে হলেও এটি হচ্ছে একটি লেক এবং ঠিক লেকের এই পাশটিতে মানুষজন বসে এখানে উপভোগ করেন, এনজয় করেন এবং অনেকটা দেখতে আমাদের বাংলাদেশের পুকুরের আদলের মতো। মানুষজন এখানে এই যে বিভিন্ন ধরনের ফ্যামিলি পিকনিক করছেন এবং অনেকেই আহ, যারা অ্যাডাল্ট রয়েছেন তারা আহ, অনেক সময় আহ, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসগুলো করে থাকেন, বাচ্চারাও অনেক ধরনের অ্যাক্টিভিটিস করে থাকেন। তবে এক কথায় অসাধারণ একটি জায়গা এবং লেকের পাশে পুকুর পাড়ের মতো বাংলাদেশের একটি ভাইবস এবং ফিলিংস অনুভূতি আমরা এই জায়গাটিতে পাচ্ছি। এবং সাথে রয়েছে হাঁস, আপনারা হাঁস দেখতে পাচ্ছেন, একেবারেই বাংলাদেশের পুকুর পাড়ের মতো বা পুকুরের মতো পুরো সিনটি এই জায়গাটিতে দেখতে। সো প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, বাই, thank you.